তাদেরকেও কিন্তু আইডেন্টিফাই করতে হবে। আমাদের মা বোন আমাদের বাংলার মাটিতে ঘুরবে আর চারিদিকে এরকম লকলকে চোখগুলো থাকবে, যারা তাকে মাল মনে করবে, যারা তাকে রাঁড় মনে করবে, যারা তাকে মনে করবে এটাকে এবার কোলে তুলে ইয়ে নিতে হবে, এটাকে তাকে মানে বিহারে একটা আছে, এখানেও এদের মধ্যে একটা ধরতে হবে, একে কোলে তুলে কোলে নিয়ে আমি নড়াতে চাই, এর পানি চাটতে চাই, এদেরকে এদের বাংলায় রক্ষা করা কিন্তু কষ্ট হবে আগামী দিনে। banglapokkho বাড়ছে। এবার প্রথমে লোকে জিজ্ঞেস করতে পারে যে bjp বাদ কেন? খুব সহজ কথা, যে bjp যদি বাঙালি দাঁড় করায়। দেখো বাঙালি খুব ক্লিয়ারলি বুঝে নাও, bjp হচ্ছে বহিরাগতদের দল, এটা হিন্দি সাম্রাজ্যবাদী দল, অর্থাৎ গুজরাটি পুঁজি, মারোয়ারি পুঁজি এবং ইউপি বিহারের যে হিন্দুস্তানি যে জনসংখ্যা, এর পাওয়ার স্ট্রাকচার দ্বারা, এর ক্ষমতা কাঠামো দ্বারা নিয়ন্ত্রিত একটি দল দিল্লি থেকে। ওকে, এখানে যে বাঙালিগুলোকে তারা চুজ করবে, এটা তারাই চুজ করবে। এখানে কোনো বাঙালি বা ধরো suvenduadhikari, দিলীপ ঘোষ, sukantamazumder কোনো সে নেই। এই যে পবন সিং, একে যখন চুজ করেছিল, sukantamazumder লিস্ট পেয়েছে হাতে, আর কিছুই না। suvenduadhikari লিস্ট পেয়েছে, কোনো ভয়েস নেই ওতে। এবং এই পবন সিংকে দিয়ে যে ফেঁসে গেছে, সেটাও যেহেতু দিল্লির একদম টপ মোস্ট নেতাদের সঙ্গে কোথায় কোথায় ফোনও করতে পারে না, গিয়ে দেখবি এরকমভাবে সব থাকে, তো কি ফোন করবে, ঠিক আছে। ফলে ক্ল্যারিফিকেশন পাইনি। আমার মনে পড়ছে যে আনন্দবাজারে দিয়েছিল যে সুকান্ত মজুমদারকে জিজ্ঞেস করছে পবন সিং এই যে কি ব্যাপার, সুকান্ত মজুমদার লিখে বলেছে আমি পবন সিং এর পাশে আছি, কারণ ও তো তখন দিল্লি থেকে নতুন ইনস্ট্রাকশন পাইনি। কি অসহায়তা ভেবে দেখো। তার মানে এখানে, তার মানে কি এখানে বাঙালি চাকর, বহিরাগত বস, এবং এমন একখানা দল যারা বাঙালিদের মধ্যে নানা রকম বিভাজন করতে চায়। ফলে আমরা কোন চাকরকে দিল, সেই চাকরটা বাঙালি না অবাঙালি ম্যাটার করে না, ঠিক আছে, কারণ চাকর কখনো নিজ সত্তায় চলে না। ঠিক যেরকম এই যে চ্যানেলগুলো বলছি বহিরাগত মালিকানাধীন, রিপাবলিক হোক, চব্বিশ ঘন্টা হোক, টিভি নাইন হোক, তোমার কি মনে করো এই অ্যাঙ্কারগুলো নিজেদের কথায় চলে? এদের মালিক তো আলাদা। ভাই তুমি এরকম কোনো এরকম কোনো দোকান আছে যার মালিকের কথায় কর্মচারী সেই অনুযায়ী সেলস করে না? তো তো মালিকের কথা, তাহলে মালিক তাকে আউট করে দেবে। তৃণমূল এবং সিপিএম এবং পশ্চিমবঙ্গের যে কংগ্রেস, এরা মূলত কিন্তু বাঙালি নিয়ন্ত্রিত এই পশ্চিমবঙ্গে। আমি তো উদাহরণ দিচ্ছি, কংগ্রেসের উদাহরণই দিচ্ছি। কংগ্রেসের কিন্তু সেন্ট্রাল থেকে একখানা জোটের কথা আছে, ঠিক আছে। অধীর রঞ্জন চৌধুরী কিন্তু প্রথম থেকে অপোজ করে যাচ্ছে এবং ব্যাপারটাকে নেগেটিভ করে যাচ্ছে এবং প্রকাশ্যে সেটা করছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের এগেনস্টে পরপর বিবৃতি দিয়ে যাচ্ছে। এটা বিজেপিতে সম্ভব ছিল? যদি সেন্ট্রাল বিজেপি একখানা স্টেটে কারোর প্রতি অ্যালায়েন্স চায়, সেখানকার যে রাজ্য হেড সে যা ইচ্ছে তাই বলে যাচ্ছে, সেই অ্যালায়েন্স যাদের সঙ্গে হবে তাদের বিরুদ্ধে, তার মানে কি প্রদেশ কংগ্রেস যেটা পশ্চিমবঙ্গের, তাদের একটা নিজস্ব সত্তা আছে, তার একটা বলার ভয়েস আছে। কারণ এটা সত্ত্বেও কিন্তু অধীর রঞ্জন চৌধুরী বহাল তবিয়তেই আছে, অর্থাৎ তার একটা গার্ডস আছে। এটা কখনো শুভেন্দু অধিকারীর থেকে তুমি এক্সপেক্ট করতে পারো যে বলতে পারে হ্যাঁ amitshah মোদি মোদি যাই হোক বলেছে আমাদের এই বাংলায়, মুখ দিয়ে বেরোনোর আগে ওর পথ কাঁচি হয়ে যাবে, ঠিক আছে। সিপিএম আমরা যেরকম দেখেছি যে এই যে বিজেপিকে প্রধান শত্রু মনে করা, এটা কিন্তু সিপিএম এর অল india লাইন। সেটা কিন্তু পশ্চিমবঙ্গে তারা ওইভাবে চলে না। তারা মমতা বন্দ্যোপাধ্যায় এবং বিজেপি দুটোকেই টার্গেটে নেয়, বেসিক্যালি মমতা বন্দ্যোপাধ্যায়কেই, তৃণমূলকেই বেশি টার্গেটে নেয়। এটা কিন্তু সিপিএম এর সেন্ট্রাল লাইন নয়। অর্থাৎ পশ্চিমবঙ্গের যে সিপিএম, তারা একটা নিজস্ব সত্তা দেখাতে পারে, এটা তারা কন্ট্রোল করে, ঠিক আছে। সূর্যকান্ত মিশ্র চাইছে না, bimanbasu চাইছে না, মোহাম্মদ সেলিম চাইছে না, sujanchakraborty চাইছে না, এখানে ইয়ে চুরি একখানা ক্যান্ডিডেট বসিয়ে দিচ্ছে, কারণ একটা ক্যান্ডিডেট বসিয়ে দিচ্ছে, এটা পসিবল না, এটা পসিবল না। আর তৃণমূলের ক্ষেত্রে তো এখানে মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি চাইছে না, একটা ক্যান্ডিডেট হয়ে যাচ্ছে, এটা তো অভাবনীয়। তার মানে এইসব ক্ষেত্রে অন্তত মালিকগুলো বাঙালি, শুধু বাঙালি, শুধু জাতিগতভাবে না, জাতিগতভাবে বাঙালি বটেই, এছাড়াও পুরো কাঠামোগতভাবে তাদের যে ক্ষমতা বৃত্ত, যেটা ক্ষমতা বিন্যাস, যেটা সেই স্ট্রাকচারটায় বেসিক্যালি বাংলা ভিত্তিক তারা এই ব্যাপারটা করছে। তাই প্রথমত বহিরাগতদের দল বিজেপি সর্বক্ষেত্রেই বাদ, বা বাঙালিদের মধ্যে বিভাজন করে এরকম দল শুধু বিজেপি নয়, বিজেপি, জামাতে ইসলামী, তোমার ধরো isf, ঠিক আছে, মুসলিম লীগ, ভিএইচপি, bajrangdal, মানে এই এই টাইপের যে অর্গানাইজেশনগুলো, ঠিক আছে, এরা ধরো বাদ। তাহলে হাতে পড়ে থাকলে এরা, এদের কোনো ক্যান্ডিডেটই চলবে না। এবার হাতে পড়ে থাকলো তোমার ধরো সিপিএম, কংগ্রেস, তৃণমূল, এসইউসি ইত্যাদি ইত্যাদি, এগুলো পশ্চিমবঙ্গে যারা পড়ে থাকলো, যারা কখনো সাপোজ ধরো তোমার ইয়ে জিতেছে, বিধানসভা সিট জিতেছে, মানে একটা নির্বাচনী তাদের সাফল্যের একটা ইতিহাস আছে। এর মধ্যে বাংলা পক্ষ বলছে যে ভূমিপুত্র ক্যান্ডিডেটদের vote দিন, অর্থাৎ নো ইউসুফ পাঠান, অর্থাৎ নো কীর্তি আজাদ, অর্থাৎ নো শত্রুঘ্ন সিনহা, আর bjp তো নো নো নো, ঠিক আছে। কিন্তু এই যে ইউসুফ পাঠান, কীর্তি আজাদ আর এই ইয়ে কি যেন বলে এই শত্রুঘ্ন সিনহা, এর বাইরেও দুটো নাম কিন্তু বাংলা পক্ষ বোঝে না, আর কেউ বলবে না। এই সাজদা আহমেদ, সুলতান আহমেদের স্ত্রী, সুলতান আহমেদ মারা গেছে, তার স্ত্রী, উলুবেড়িয়া থেকে ক্যান্ডিডেট, এটা প্রায় পুরোপুরি বাঙালি একখানা সিট। এখানে উর্দু ক্যান্ডিডেট কেন? কেন বহিরাগত ক্যান্ডিডেট? বাংলা পক্ষ খুব স্পষ্ট প্রশ্ন করছে ভাই। আমরা হরেরাম সিং এর কথা বললাম না জামুরিয়ায়, সে কিন্তু অন্য স্টেট থেকে আসেনি, কিন্তু সে বহিরাগত আমরা মনে করি, কারণ সে সব অর্থে বহিরাগত। তেমনি এই সাজদা আহমেদকেও আমরা তাই মনে করছি। কৃষ্ণ কল্যাণী, ঠিক আছে, সে দাঁড়িয়েছে তৃণমূলের টিকিটে, মারোয়ারি, বিজেপির বিধায়ক ছিল, সুইচ করেছে। আমরা তো সাপোর্ট দেবো না একে, আমরা তো বলবো বামফ্রন্ট ওখানে বা কংগ্রেস যে যার ভাগেই সিটটা পড়ুক, তারা ভূমিপুত্র ক্যান্ডিডেট দিক, বাংলা পক্ষ স্পষ্ট তাদের যে ইয়ে ঘোষণা করবে। এবার তোমায় নিয়ে আসি, যে বললাম না আসানসোলের যেটা বোঝালাম যে বাঙালি ক্যান্ডিডেট হলে কি হয়, বহিরাগত ক্যান্ডিডেট হলে কি হয়। এবার তুমি ভেবে দেখো, তুমি যে কোনো পৌরসভার কথা ভাবো, মিক্সড যে জোন, যে এলাকাগুলো গুটখা সংক্রামিত হয়ে বাংলা ও বাঙালির থেকে বেদখল হয়ে যাচ্ছে। kolkata, আমি কটা উদাহরণ দিচ্ছি, kolkata, শিলিগুড়ি, আসানসোল, রানীগঞ্জ, গারুলিয়া, ভাটপাড়া, হাওড়া, শ্রীরামপুর, মানে বুঝতেই পারছো কোন কোন জোন, খড়গপুর। যখন তারা কোনো পার্সেন্টেজে নেই তখন বাঙালি কাউন্সিলর, টেন টোয়েন্টি পার্সেন্টে চলে গেল, তখন যে বাঙালি কাউন্সিলর একটু তাদের ঘেঁষা, মানে দালাল দালাল একখানা, ঠিক আছে, কোনো পাঁচু দালাল কোনো একখানায় যে কাউন্সিলর হতে চায়, তাদেরকে তাকে ফান্ড করা, তাকে হৃষ্টপুষ্ট করা, সে যাতে এদের ওপর নির্ভরশীল নয়, একখানা স্বাধীন একটা বাঙালিকে হারিয়ে দিতে পারে রিসোর্সের দিক থেকে। থার্টি পার্সেন্ট মতো হয়ে গেলেই আর বাঙালি কাউন্সিলরই চাই না, ওদের মধ্যে থেকে দিতে হবে।
এই যে সিস্টেমটা, এই যে মানসিকতাটা, এই যে আগ্রাসী মানসিকতাটা, এই যে বাংলা দখলের মানসিকতাটা, এটাকেই banglapokkho crush করতে চায়। খুব স্পষ্ট কথা। বাংলার মাটিতে পবন সিং এর যে ভোজপুরি পর্নস্টার পবন সিং, বাঙালি বিদ্বেষী, বাঙালি নারী বিদ্বেষী ভোজপুরি পর্নস্টার পবন সিং এর তো কোনো জায়গা নেই, banglapokkho দেখিয়ে দিয়েছে। কিন্তু এদের যে একটা ফ্যান বাংলায় কোটি কোটি ঢুকে পড়েছে, যাদেরকে তেলাতে এই ধরনের সব ক্যান্ডিডেট দিচ্ছে সিপিএম, সিপিএম তো এখনো করেনি, তৃণমূল, বিজেপি তো লালিপপ লাগেলিদেরই পার্টি, ঠিক আছে, তাদেরকেও কিন্তু আইডেন্টিফাই করতে হবে। আমাদের মা বোন আমাদেরই বাংলার মাটিতে ঘুরবে আর চারিদিকে এরকম লকলকে চোখগুলো থাকবে, যারা তাকে মাল মনে করবে, যারা তাকে রাঁড় মনে করবে, যারা তাকে মনে করবে এটাকে এবার কোলে তুলে ইয়ে নিতে হবে, এটাকে তাকে মানে বিহারে একটা আছে, এখানেও এদের মধ্যে একটা ধরতে হবে, একে কোলে তুলে কোলে নিয়ে আমি নড়াতে চাই, এর পানি চাটতে চাই, এদেরকে এদের বাংলায় রক্ষা করা কিন্তু কষ্ট হবে আগামী দিনে। banglapokkho বাড়ছে। আর লাস্ট একটা কথা বলতে চাই, এই যে আলোচনাটা হচ্ছে, পবন সিং বাঙালি ফায়ার হয়ে গেল, তৃণমূল বহিরাগত ক্যান্ডিডেট দিল, বাঙালি ফায়ার হয়ে গেল, বিজেপি বলছে তৃণমূলকে বাঙালি ক্যান্ডিডেটের কই, আগে কি বলে যে আমরা সকলে ভারতীয়, বাঙালি বাঙালি আবার কি, সেই দল বলছে যে বাঙালি কম পড়েছে কিনা করে তৃণমূলকে খোঁচা মারছে। সিপিএম চোরাগোপ্তাই একই কথাটা বলছে, তৃণমূল এবং সিপিএম তারা বিজেপিকে তো বহিরাগত বলছে। এই পরিবেশটা, এই রাজনৈতিক বয়ানের মূল ধারায় এই জিনিসটা এসে যাওয়া, এটাই banglapokkho। এটা দশ বছর আগে ভাবা গেছিল? অনেক বহিরাগত ক্যান্ডিডেট টুকটাক নানান সময় দাঁড়িয়েছে, কোনো ভয়েসই ওঠেনি। banglapokkho কিন্তু বাংলার রাজনীতির ডিএনএ বদলে দিচ্ছে, অক্ষ বদলে দিচ্ছে, অভিমুখ বদলে দিচ্ছে, অর্থাৎ ভবিষ্যৎ বদলে দিচ্ছে।
আপনারা দেখছেন আওয়াজ, রোজকারের হক কথা। For more updates about Awaaz, please subscribe our YouTube channel Rajsekhar Dhali.